একটা মেয়ে কি চায়? আসসালামু আলাইকুম, আপনাদের বকবকানি আপু আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। একটা মেয়ে কি চায়? একটা মেয়ে একটা অপরিচিত ছেলেকে বিয়ে করে বউ হয়ে আসে, বাপের বাড়ি ছেড়ে তার পরিবারের কথা ভেবে তার মন খারাপ থাকতেই পারে, তরকারিতে লবণ বেশি হতে পারে, মাঝে মাঝে ভাতগুলো বেশি সেদ্ধ হতে পারে, তাই বলে তাকে গালমন্দ করা পুরুষটা কি বোঝার চেষ্টা করে না? বোঝার চেষ্টা করা প্রয়োজন। আর যদি বোঝার চেষ্টা করতে না পারেন তবে আমি বলবো আপনারা আপনার জন্য বিয়ে এবং একটা মেয়েকে তার পরিবার থেকে আলাদা করার অধিকার আপনাদের নেই। এই যে ভাইয়েরা, কিভাবে বুঝবেন একটা বিবাহিত মেয়ের মন খারাপ? আজ তরকারিতে লবণ বেশি হয়েছে মানে তার বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধবদের কথা মনে হয়েছে। তাকে গালমন্দ না করে তাকে সান্ত্বনা দিন। কি হয়েছে আজ তোমার মন খারাপ কি নিয়ে? বাসার কথা মনে পড়ছে? কেউ কিছু বলেছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, চলো আজ বাহিরে খেতে যাই। কিছুদিন পর আবার এবার ভাত বেশি সেদ্ধ করে ফেলেছে, তার মানে আজও তার মন খারাপ। তাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ুন, নির্জন রাত, হাতে হাত রেখে পায়ের সাথে তাল মিলিয়ে চলুন আর তাকে বোঝান, তোমার যদি মন খারাপ করে আমার সাথে শেয়ার করতে তোমার কি সংকোচ বোধ করে? দেখো আমি তোমার স্বামী নই, বন্ধু ভাবতে পারো। যদি কখনো দেখেন আপনি বাসায় আসার পরেও সে শুয়ে আছে, ধরে নেন সে একটু আদর যত্ন ভালোবাসা একটু মমতা চাইছে। পরম মমতায় বুকে মাথা রেখে আলতো ছুতে কপালে একটা মিষ্টি চুমো দিন, দেখবেন মন খারাপ হলে আপনাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলবে। বুঝে নিন তার কতটা মন খারাপ বুকে চেপে রেখেছিল। যদি কখনো বলে আমার খেতে ইচ্ছে করছে না, ভেবে নেবেন তার আপনার সাথে বাহিরে গিয়ে খেতে ইচ্ছে করছে। আচ্ছা বলুন তো, নিজের রান্না নিজেকে কতদিন খেতে ইচ্ছে করে? মাঝে মাঝে তারও তো ইচ্ছে করে অন্যের হাতের রান্না খেতে। তাই বলছি, আগে একটা মেয়ের সম্পর্কে জানুন, তবে বিয়ে করবেন। দেখবেন কখনো সংসারে অশান্তি সৃষ্টি হবে না, সংসার হবে জান্নাত। আর একটা মেয়েই পারে একটা পরিবার, একটা সংসারকে জান্নাতে পরিণতি করতে। না গো না, এখনকার বেড়া মানুষেরা তো কয়, কি কয় জানেননি, সারাদিন মোবাইল টিপছো, এর লেগেই তো তরকারিতে বেশি লবণ হইছে, সারাদিন মনে হয় মাল লাগে বাক বাক করছো, এর লেগেই তো ভাতটা বেশি সিদ্ধ করে লাইছো, আর সারাদিন মনে হয় ওই যে জি বাংলা, জি বাংলাতে সিনেমা দেখছো, সিরিয়াল দেখছো, এই কারণেই তোমার আজকে মন ছিল না তরকারিতে। সংসারে এই বেডিরে নিয়ে সংসার করা বড় মুশকিল, এই বেডির লগে তো সংসার করাই যায় না, কবে যে একটু শান্তি পামু। আজকালকার বেড়া গোনা এই চিন্তা দ্বারা। কখনো যদি একটু বেড়া মানুষরা ভালোভাবে চিন্তা করে দেখতো, আগে যেই সব কথাগুলি বলছি সেই সব কথাগুলি ভাবতো, তাহলে কিন্তু মেয়ে মানুষের সংসার পরিচালনা করতে কোনো ব্যাপারই থাকতো না, আর স্বামী স্ত্রীর সাথে কখনো ঝগড়া হইতো না। বুঝতে পারছেন? বেড়া মানুষরা ওগুলি ভাববো কেন? বেড়া মানুষরা মনে করে কি হেরা বাড়িতেই মনে করেন জিয়া বহুত কাম কাজ কইরা একেবারে থাকে, আর বেড়া মানুষরা বাইরেও বহুত কাম কাজ করে, কিন্তু মহিলা মানুষের যে কাম কাজগুলি করে ওইগুলি নিয়ে বেড়া মানুষের একটু মাথা ব্যথা থাকে না। মহিলা মানুষের মন বইলা কিছু থাকে না, মহিলা মানুষের শরীর বইলা কোনো কিছু থাকে না। বিয়া কইরা আনছে মানে ওই মহিলার অতীত সব বুল্লা গ্লাসে কইরা পানিতে নিয়ে খায়া লাইছে। বুঝবার পারছেন? এখনকার বেড়া মানুষ রয়েছে এই ধরনের। আগের কথাগুলি একটু ভাইবা দেখেন, বুঝছেন আমার ভাই বোনেরা? তাহলে কোনো সংসারে অশান্তি হবে না, বুঝছেন? একজন মাইয়া মানুষ চায় তার স্বামী বাহির থেকে এসে তার কপালে একটু চুমু দেবে, তাকে জিজ্ঞেস করবে আজকে সারাদিন কি করছো লক্ষ্মী সোনা, আজকে তুমি কি রান্না করছো, আজকে রান্না করতে খুব কষ্ট হয়েছে তাই না, বাচ্চাগুলি খুব জ্বালাতন করছে তাই না, আমিও না বাহির থেকে মানে বাহিরে অনেক কাজ করে আসছি, তুমি যেরকম টায়ার্ড আমিও টায়ার্ড। এগুলো না বলে শুরু করে সারাদিন কি আসছো, মাল লাগে কতক্ষণ কথা কইছো, কতক্ষণ সিরিয়াল দেখছো। এই সমস্যাগুলি বেড়া মানুষের ভিতরে বেশি কাজ করে।